দীর্ঘদিনের দূরত্ব কাটিয়ে 2015 সাল যেন অভিনেত্রী Shokh আর Niloy এর এক হয়ে ওঠার বছরে পরিণত হয়েছে। দুজনেই ব্যস্ত ছোট পর্দার অনেকগুলো কাজ নিয়ে। সম্প্রতি এই জুটি নাটকের শুটিংয়ে হাজির হয়েছিল শোবিজ টুনাইটের ক্যামেরা।
দীর্ঘদিন পরে আবারও একসঙ্গে হাজির হওয়ার জন্য তৈরি হচ্ছেন আলোচিত মডেল অভিনয়শিল্পী Shokh Niloy. digiSugar প্রোডাকশনের ব্যানারে নির্মিত নাটক অথৈ নীলের গদ্য পদ্য নিয়ে ভীষণ ব্যস্ত তারা। বিশ্বজিৎ দত্ত ও অতনু আদিত্য নাটকটি পরিচালনা করছেন।
অথৈ নীলের গল্প আর কবিতা নিয়েই মূলত এই এক ঘন্টা নাটকটি। টক, এক কথায় বলা যায় যে টক ঝাল মিষ্টি একটা প্রেমের গল্প। আমি আশা করি আমার নাটকটি সব ধরনের দর্শকের কাছে ভালো লাগবে, সবাই নাটকটি দেখে এনজয় করবে আশা করি।
সাধারণ গল্প আমরা সাধারণভাবেই দেখানোর চেষ্টা করছি, আর গল্প ভালো কি খারাপ এটা আসলে আমরা বলার কিছু না, এটা দর্শক বলবে।
নাটকটির কাহিনী রচনা করেছেন প্রীতি দত্ত। সহধর্মিণী চিত্রনায়িকা হওয়ার কারণে মধ্যবিত্ত কর্তার জীবনে যে টানাপোড়েন তৈরি হয় তার চিত্রায়ন রয়েছে নাটকটিতে। নাটকে তারকা দম্পতি হিসেবে অভিনয় করছেন Niloy আর Shokh.
গল্পটা অনেক সিম্পল, অনেক ছোট, অনেক অনেক মানে অনেক সুইট অ্যান্ড ইন্টারেস্টিং, কিন্তু এখানে অনেক আপস অ্যান্ড ডাউনস অ্যান্ড অনেকগুলো ইন্টারেস্টিং ব্যাপার আছে যেগুলোর কারণে প্রবলেম ফেস করে রিয়েল লাইফে মানুষরা।
জুটিবদ্ধ করে আসলে ডিরেক্টর, দর্শক, ওনারা। ডিরেক্টর ভাবেন যে আসলে ওদের দুজনকে নিলে হয়তো কাজের সুবিধা হবে, দুজনের আন্ডারস্ট্যান্ডিং ভালো, অ্যাক্টিং করার ক্ষেত্রে যে ছোট ছোট ইমোশনস বা রিয়াকশনসগুলো খুব ভালো পাবো। এটা মানে এই না যে যারা একসাথে কাজ করে না তারা ভালো অ্যাক্টিং করে না, বাট ওইখানে হয়তো ডিরেক্টর ভাবে যে তার খুব সুবিধা হবে বা দর্শকরা পছন্দ করবে, দুজনকে একসাথে খুব ভালো লাগে অন স্ক্রিন।
দীর্ঘদিন পরে Shokh আর Niloy অথৈ নীলের গদ্য পদ্য নাটকের মাধ্যমে পর্দায় আসছেন। এই নাটকে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন আরমান পারভেজ মুরাদ। ঢাকার কয়েকটি ব্যস্ত লোকেশনে চলছে নাটকটির শুটিং আর প্রোডাকশনের কাজ।
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে রূপান্ত। বিদেশে ছিল বেশ কিছুদিন লেখাপড়ার কাজে। অনেকদিন পরে সে একটা কোর্স কমপ্লিট করে আবার দেশে আসে। এসে আসলে রূপান্তকে প্রেমিকও বলা যায়, আবার মানে ছাত্রছাত্রীদের একটা প্রাণের শিক্ষক, সেরকম একটা ক্যারেক্টার, খুবই মজার।
নাটকটিতে বিশেষ একটি গানে কণ্ঠ দিয়েছেন তানজিব সারোয়ার। মধ্যবিত্ত জীবনের টানাপোড়েন ও রোমান্সের ছোঁয়া এই ধাঁচের গল্প দর্শকদের দেশি নাটকের প্রতি আগ্রহী করে তুলবে বলে প্রত্যাশা করেন কলাকুশলী ও নির্মাতারা।